ওয়া বারাকাতুহু। প্রিয় এমপিওভুক্ত শিক্ষক কর্মচারী ভাই বোনেরা এবং প্রিয় দর্শক শ্রোতা, সকলকে আজকের এই লাইভে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই আল্লাহ তাআলার রহমতে ভালো আছেন। আজকে আমাদের 15% বাড়ি ভাড়া, যেটা আমরা 20 দিনের, 10 দিনের আন্দোলনের মাধ্যমে আমরা অর্জন করেছি, এই বাড়ি ভাড়া এমপিওভুক্ত শিক্ষকরা নভেম্বরের বেতনের সাথে অতিরিক্ত পাবে কি পাবে না, এই বিষয়টি ক্লিয়ার করার জন্য মূলত লাইভে এসেছি। আমি সকাল থেকে খুবই ব্যস্ত ছিলাম। সকালে আমি অফিসে যাওয়ার পর ফুলবাড়িয়া উপজেলার লক্ষ্মীপুর দারুস সুন্নাহ দাখিল মাদ্রাসার সুপারের নেতৃত্বে ওনাদের একদল শিক্ষক, ওনারা এসেছিলেন আমাকে ফুলেল শুভেচ্ছা জানাতে। ওনাদের সাথে কুশল বিনিময় করি এবং আমাদের আন্দোলনের সময়কার কিছু বিষয় আমরা স্মৃতিচারণ করেছি এবং পাশাপাশি ওনাদের কাছে কিছু বক্তব্য শুনেছি। এরপরে নেত্রকোনা জেলার পূর্বধলা উপজেলার বাংলাদেশ শিক্ষক সমিতির সম্মানিত সভাপতি, তারপরে বাংলাদেশ মাদ্রাসা শিক্ষক কর্মচারী ফোরামের সভাপতি, তারপরে প্রতিষ্ঠান প্রধান পরিষদ, বাংলাদেশ প্রতিষ্ঠান প্রধান পরিষদ, মাধ্যমিক প্রতিষ্ঠান প্রধান পরিষদের সভাপতি সহ অন্যান্য প্রতিষ্ঠান প্রধান এবং সহকারী প্রধানরা এসেছিলেন ফুলেল শুভেচ্ছা জানাতে। ওনাদের সাথেও দীর্ঘ সময় আমাদের এই আন্দোলন নিয়ে আমরা স্মৃতিচারণ করেছি এবং পাশাপাশি আগামী দিনে আমাদের এই আন্দোলন সংগ্রাম কিভাবে এটা চলবে এই বিষয় নিয়েও তাদের সাথে মত বিনিময় করেছি। জোহরের সালাত আদায়ের পরে নান্দাইল থেকে, সরি, তারাকান্দা থেকে শশীরাবাদ ফাজিল মাদ্রাসা সম্মানিত প্রিন্সিপালের নেতৃত্বে মাদ্রাসা শিক্ষক কর্মচারী, মাদ্রাসা শিক্ষকদের একটি প্রতিনিধি দল, যেখানে প্রিন্সিপাল, সুপার, সহকারী super, vice principal সহ অন্যান্য শিক্ষকবৃন্দ ছিলেন, তারা এসেছিলেন ফুলের শুভেচ্ছা জানাতে। তাদের সাথেও অনেকক্ষণ কথা বলেছি, আমাদের আন্দোলন নিয়ে স্মৃতিচারণ করেছি এবং আগামী দিনে আন্দোলনকে কিভাবে আমরা এগিয়ে নিয়ে যাব এই বিষয়গুলো নিয়ে তাদের কথা শুনেছি, আমি নিজেও কথা বলেছি। এরপরে আপনার বেসরকারি প্রাথমিক বিদ্যালয়ের আপনার দুইজন প্রতিনিধি এসেছিলেন, তারা জাতীয়করণ নিয়ে আন্দোলন করছেন দীর্ঘদিন ধরে এবং আগামী দিনে তারা হয়তো প্রেস ক্লাবের আন্দোলনে যাবেন। তারা আমার কাছে সহযোগিতা চেয়েছেন, পরামর্শ চেয়েছেন, তাদের সাথে আমি কথা বলেছি। যেহেতু আমরা যে কোনো যৌক্তিক দাবি দেওয়ার ব্যাপারে শিক্ষকদের বিশেষ করে আমরা এটাকে আমরা সমর্থন করি, সেই জায়গা থেকে তাদেরকে বিভিন্ন পরামর্শ দিয়েছি। মাঝে মাঝে কিছু অফিসিয়াল কাজ করেছি এবং অফিসিয়াল কাজ শেষ করে এই মাত্র 5-7 মিনিট আগে আমি আমার যেখানে বিশ্রাম করি সেখানে এসেছি।
আমি এই আজকে যে কাজগুলো করেছি, এর ফাঁকে মন্ত্রণালয়ে অনেক কর্মকর্তার সাথে আমার কথা হয়েছে আজকে। আপনারা জানেন যে আমাদের অর্থ মন্ত্রণালয় থেকে যে প্রজ্ঞাপনটি হয়েছে, এটা কিন্তু শেষ ছিল না। এই প্রজ্ঞাপনের পরে এই প্রজ্ঞাপন অনুযায়ী আপনার জিও জারি করতে হবে। ওখানে লেখা আছে যে প্রশাসনিক মন্ত্রণালয় থেকে একটা জিও জারি করতে হবে। এবং এই আন্দোলন করে আসার পরে আমি কিন্তু প্রতিনিয়ত মন্ত্রণালয়ের সাথে যোগাযোগ রক্ষা করছিলাম যাতে দ্রুত আমাদের জিওটা হয়। সর্বশেষ আমি এমপিও শাখার মাধ্যমিক এবং উচ্চ শিক্ষার ডেপুটি সেক্রেটারি ওনাকে বলেছিলাম যে আগামী, অর্থাৎ গত বৃহস্পতিবার যেটি গিয়েছে, বৃহস্পতিবারের মধ্যে যাতে আমাদের জিওটা জারি হয়। তো আমরা যখন পে কমিশনের সাথে মিটিং করে গত বৃহস্পতিবার ওনার সাথে সাক্ষাৎ করি, উনি ফোন করে কিন্তু আমাদের জিওর কাগজটি ওনার অফিসে আনান, এনে উনি আনুষ্ঠানিকভাবে আমার কাছে এটা হস্তান্তর করেন। তো জিওর পরে আরো কিছু কাজ থাকে আমাদের মন্ত্রণালয়গুলোকে, ওনাদের পক্ষ থেকে, আমাদের অধিদপ্তরগুলোকে মন্ত্রণালয়ের পক্ষ থেকে যদি আনুষ্ঠানিক নির্দেশনা না দেওয়া হয় লিখিতভাবে, তাহলে তারা কিন্তু আমাদের 7.5% বেতন দেওয়ার বিষয়টি কাজ করতে পারবে না। তো আমি পরে চিন্তা করলাম যে এটা যদি দ্রুত সময়ের মধ্যে চিঠিগুলো ওনাদের মন্ত্রণালয় থেকে অধিদপ্তরে পাঠানো না যায়, তাহলে আমাদের যারা আছেন তারা বলবেন যে আমরা অনেক দেরিতে চিঠি পেয়েছি, এই মাসে দেয়া যাবে না, হয়তো আগামী মাসে দেব। একটা মানে প্রলম্বিত হওয়ার একটা সম্ভাবনা থাকে। সেই জায়গা থেকে আমি কিন্তু প্রতিনিয়ত মন্ত্রণালয়ের সাথে যোগাযোগ রক্ষা করছিলাম যাতে দ্রুত সময়ের মধ্যে চিঠিগুলো হয়। আজকে আমি ফোন করলাম প্রথমে আমাদের বাংলা মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের যিনি এমপিও কমিটির সদস্য সচিব জনাব বুলবুল সাহেব, ওনার সাথে আমি কথা বলেছি। উনি আমাকে খোঁজ খবর নিয়ে জানালেন যে আমরা এরকম কোনো চিঠি পাইনি। তো চিঠি পাইনি পরে আমি অধিদপ্তর ইয়েতে আপনার যে কি বলে আমাদের মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর, ওখানে আমি খোঁজ নিয়েছি আমাদের একজন শিক্ষক নেতার মাধ্যমে। উনি জানালেন যে ওখানে চিঠি যায়নি। তো চিঠিটা যদি দ্রুত না যায়, তাহলে নভেম্বর মাসে যদি এটা আপনার কার্যকর না হয়, তাহলে একটা মানে শঙ্কা তো থেকেই যায়। আমি পরে মন্ত্রণালয়ে আবার মাধ্যমিক উচ্চ শিক্ষা বিভাগের যিনি এমপিও শাখার সচিব আছেন, উপসচিব আছেন, ওনার সাথে কথা বলি। উনি আমাকে পরে নিশ্চিত করলেন যে আমরা মাধ্যমিক এবং উচ্চ শিক্ষা বিভাগে আমরা পাঠিয়েছি, অধিদপ্তরে পাঠিয়েছি। এবং আপনি আমাকে বললেন যে ওখানের যে বাজেট শাখার যিনি দায়িত্বে আছেন, উপপরিচালক মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তরের, ওনার নাম জাহাঙ্গীর আলম, ওনার কাছে নাকি ওনারা পাঠিয়েছেন, ওনারা নিশ্চিত করেছেন। আমি জাহাঙ্গীর আলম সাহেবকে কয়েকবার ফোন করেছি, কিন্তু উনি আমার ফোন রিসিভ করেননি। আমি ওনাকে হোয়াটসঅ্যাপে টেক্সট করেছি, আর সম্ভবত উনি অনলাইনে ছিলেন না। তো আমি এটা আসলে ওখানে ওনারা পেয়েছেন কিনা এটা ভেরিফাই করতে পারিনি, কিন্তু মন্ত্রণালয় আমাকে নিশ্চিত করেছেন যে আমরা মাধ্যমিক এবং উচ্চশিক্ষা অধিদপ্তরে আমাদের এই 7.5% বেতনের যে নির্দেশনাটি ওনারা পাঠিয়েছেন।
এরপরে ওনারা আমাকে বললেন যে মাদ্রাসা কারিগরির ব্যাপারে আমি ওনার সাথে কথা বললাম। উনি বললেন যে মাদ্রাসা এবং কারিগরির বিষয়টা অর্থ মন্ত্রণালয় থেকে তাদেরকে চিঠি দেওয়া হয়েছে, এটা মাদ্রাসা এবং কারিগরি বিভাগ শিক্ষা মন্ত্রণালয় তারা মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরকে চিঠি দিবে এবং কারিগরি শিক্ষা অধিদপ্তরকে চিঠি দিবে, আপনি ওখানে যোগাযোগ করেন। আমি পরে মাদ্রাসা এবং কারিগরি বিভাগের সচিব স্যারের যিনি পিএস আছেন, ওনার সাথে কথা বলি। উনি আমাকে জিজ্ঞেস করলেন যে এটা কোন সেকশনে আছে। আমি ওনাকে বলেছি এটা বাজেট সেকশনে আছে। আমার বাজেট সেকশনে যিনি দায়িত্বশীল, ওনার নাম মাহমুদুল হক, ডেপুটি সেক্রেটারি মহোদয়, তার সাথে কথা বলছি। বলার পরে উনি আমাকে বলছেন যে আপনাদের যে চিঠিটা আজকেই আমরা পাঠিয়েছি, আজকে আমরা পাঠিয়েছি, এটা আমাকে উনি নিশ্চিত করলেন। পরে আমি অধিদপ্তরে আবার ফোন করি যে মন্ত্রণালয় তো বলেছে যে আপনাদেরকে চিঠি দিয়েছে, তো চিঠিটা একটু খুঁজে দেখেন কোন জায়গায় আছে, এটা কি অনলাইনে এসেছে নাকি অনলাইনে দিয়েছে নাকি এটা আপনার হার্ড কপি দিয়েছে, এটা একটু দেখেন। ওনারা পরে আমাকে বললেন যে না, আমরা তো আসলে এটা পাইনি। আমি কয়েকজনের সাথে কথা বলেছি, ডেপুটি আমাদের এডি ফিনান্স ওনার সাথে কথা বলেছি এবং আমি কথা বলেছি এডি ফিনান্সের সাথে কথা বলেছি এবং কথা বলেছি আমাদের মাদ্রাসা এবং মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের যে ডিজি মহোদয় আছেন, ওনার পিএস এর সাথে কথা বলেছি, ওনারা পায়নি। পরে আবার আমি মাদ্রাসা এবং কারিগরি বিভাগের যিনি ডেপুটি সেক্রেটারি বাজেট শাখার দায়িত্বে আছেন যারা মাহমুদুল হক মহোদয়, ওনার সাথে আবার আমি কথা বলি। বলার পরে উনি বলছেন যে ওইটা আপনার যে হার্ড কপিটা এটা আজকে এটা যায়নি, এটা আগামীকালকে হার্ড কপিটা যাবে এবং বললেন যে কিছুক্ষণের মধ্যেই আমি আপনাদের যে সফট কপিটা এটা আমরা পাঠিয়ে দিচ্ছি। এবং পরবর্তীতে উনি নিজেই আবার ফোন করলেন যে আমরা মেইল এটা দিয়েছি এবং দুই অধিদপ্তরের যে ডিজি আছেন, মহাপরিচালক, ওনাদের হোয়াটসঅ্যাপও দিয়েছি। তো এটা দেওয়ার উনি বলার পরে মোটামুটি নিশ্চিত হলাম যে মোটামুটি আমাদের এই কাজটা ওখানে মানে এখন তাদের শুরু করতে আর সমস্যা হবে না। তখন মাদ্রাসা অধিদপ্তরের যিনি আপনার এডি আছেন ফিনান্স, উনি আমাকে ফোন করে বললেন যে হ্যাঁ, আমরা কিছুক্ষণ আগে এটা পেয়েছি এবং আমাদের মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের ডিজি স্যারের যিনি পিএস আছেন উনিও আমাকে ফোন করে জানালেন যে হ্যাঁ, আমরা কিছুক্ষণ আগে এটা পেয়েছি। এখন মোটামুটি বলা যায় যে হ্যাঁ, আগামীকালকে যদি হার্ড কপিটা পেয়ে যান ওনারা, হয়তো আমাদের এই অতিরিক্ত বাড়ি ভাড়া যেটা আপনার 7.5%, এটা হয়তো ওনারা কাজ শুরু করবেন। আমি এডি ফিনান্সকে বলেছি যে আপনারা, যেহেতু আমরা চিঠিটা খুব অল্প সময়ের মধ্যে আমরা বের করে এনেছি, অনেক সময় আছে, কোনো অবস্থাতে যাতে এটা না পিছায়, যাতে নভেম্বরের মধ্যে আমাদের শিক্ষকরা ডিসেম্বরের যে বেতনটা হবে নভেম্বর মাসের, ওইটাই যাতে অতিরিক্ত আমাদের 7% আর 7.5% থাকে। উনি আমাকে নিশ্চিত করেছেন যে হ্যাঁ, আমরা এটা নিয়ে কাজ করব যাতে দ্রুত সময়ের মধ্যে আমরা দিতে পারি। তো আলহামদুলিল্লাহ আমাদের মোটামুটি একরকম বলা যায় যে সকল প্রসেসিং এখন আলহামদুলিল্লাহ হয়ে গিয়েছে।
এবং আমরা আগামী নভেম্বর, মানে এই মাসের বেতন যখন ডিসেম্বরে হবে, আমরা ইনশাল্লাহ আশা করি আমাদের অতিরিক্ত 7.5% এটা আমরা পাবো এবং আগামী বাজেটে জুলাই থেকে আমরা আমাদের বাকি 7.5% ইনশাল্লাহ পাবো। তো একটা আমি এটুকু আপনাদেরকে বলবো যে একটা আন্দোলন করলে, এই আন্দোলনের পরে আন্দোলন করলেই কিন্তু করে শেষ করে চলে আসলেই হয় না, এটার পেছনে অনেক কাজ করতে হয়, বারবার ফোন করতে হয়, ফাইল কোথায় আছে খোঁজ নিতে হয়, নিজেরা প্র্যাকটিক্যালি যেতে হয়। আমাদের একটা সুবিধা হয়েছিল যে অর্থ মন্ত্রণালয়ের প্রজ্ঞাপন আমরা হাতে নিয়ে এসেছিলাম, এটা একটা পজিটিভ ছিল। ওটা যদি আমরা ওখান থেকে যদি প্রজ্ঞাপন যদি না হতো, এই প্রজ্ঞাপন বের করতে হতো আমাদেরকে 2-3 মাস ঘুরতে হতো। এটা একটা ভালো দিক ছিল যে প্রজ্ঞাপন আমরা হাতে নিয়ে এসেছি। জিওটা আমরা একটু যোগাযোগ রক্ষা করেছি, যার কারণে আমাদের জিওটা আলহামদুলিল্লাহ হয়ে গিয়েছে। এবং জিও হওয়ার পরে চিফ আপনার যিনি প্রধান হিসাব রক্ষক সারা বাংলাদেশের, ওনার কাছে অলরেডি আমাদের এটা চিঠি দেওয়া হয়েছে।
ডাকি যদি একবার আল্লাহ।
যে ওইটা আগে আমরা শেয়ার করেছি যে ওইটা ওনাদেরকে চিঠি দেওয়া হয়েছে এবং এখন অধিদপ্তরগুলো চিঠি দেওয়া হয়েছে। সুতরাং আমরা মোটামুটি এটুকু এখন নিশ্চিত বলতে পারি যে আমাদের ইনশাআল্লাহ, আল্লাহ চাহে তো আমাদের বাড়ি ভাড়ার যেটা প্রজ্ঞাপন হয়েছে এবং এটা ইনশাআল্লাহ আগামী ডিসেম্বরের প্রথমে অথবা এই মাসের শেষ দিকে যে স্যার আমাদের নভেম্বর মাসের বেতন যখন আপনার ছাড় করা হবে, ইনশাআল্লাহ অতিরিক্ত টাকাটা থাকবে। আমি লাইভে যাবো, এটা অনেকেই জানেন, এরপরে এইভাবে ফোন করার তো আসলে কোনো অর্থ হয় না। এটা কি ইন্টেনশনালি করেন কিনা আমি জানি না, মানে আমার লাইভকে বিঘ্নিত করার জন্য, কারণ একটা
ডাকি যদি একবার।
সময় হয়তো এগুলো করছে কিনা আমি জানি না। তো আমরা এই বিষয়গুলো আপনাদের সাথে মানে শেয়ার করার বিষয় ছিল যে আমাদের অনেকের মধ্যে একটা শঙ্কা ছিল যে আমরা এই নভেম্বর থেকে বেতনটা পাবো কিনা। মোটামুটি আপনারা এখন নিশ্চিত থাকতে পারেন, ইনশাল্লাহ আমরা মোটামুটি সব প্রসেসিং হয়ে গিয়েছে, আমরা বেতনটা পাচ্ছি ইনশাল্লাহ। আর এখন মনে হচ্ছে মানে ইন্টেনশনালি কেউ মানে এই কাজটা করছে যাতে আমি কথা বলতে না পারি। এগুলো করে তো লাভ নাই, এগুলো করে কি লাভ? ষড়যন্ত্র তো বহুত হয়েছে, এগুলো করে কোনো লাভ আছে? কোনো লাভ নেই। আমি লাইভে আছি, লাইভে যাবো এটা ঘোষণা দিয়ে এসেছি, এরপরও ফোন কেটে দেওয়ার পরে বারবার ফোন করছে, তার মানে এটা ইন্টেনশনালি করছে। যাই হোক, আমি আপনাদেরকে অনুরোধ করব যে আপনারা আগামী দিনে আমরা কিছু পরিকল্পনা হাতে নিতে যাচ্ছি, এখনো আমরা কনফার্ম করিনি, আজকে আমাদের মিটিং আছে, হয়তো আমরা বিষয়গুলো নিশ্চিত করব। আমরা
ডাকি যদি একবার আল্লাহ।
হ্যাঁ, আমরা সবগুলো রাজনৈতিক দলগুলোকে নিয়ে আমরা ঢাকাতে একটা প্রোগ্রাম করার চিন্তা ভাবনা করছি। এটা যদি করা যায় তাহলে আগামী দিনে আমাদের বাজেটে যাতে আমাদের জাতীয়করণের বিষয়টা থাকে, এটা একটা সুবিধা হতে পারে আমাদের। আমরা হয়তো তাদের সাথে প্রোগ্রাম করলে এই বিষয়টা আমরা তাদের কাছে শক্তভাবে আমরা হয়তো উপস্থাপন করতে পারবো।
এবং যারাই ক্ষমতায় আসুক, ওনাদের আমরা যে একটা বড় প্রোগ্রাম করি, ওনারা যদি আমাদের সাথে একটা সুসম্পর্ক তৈরি হয়, আগামী দিনে আলোচনার মাধ্যমে আমরা হয়তো কিছু দাবি তো আদায় করতে পারবো। পাশাপাশি বাজেটে সর্বোচ্চ বরাদ্দ রাখার যে বিষয়টি, ইতিমধ্যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় তিনি বলেছেন যে আগামী দিনে সরকার তারা ফর্ম করলে তারা সর্বোচ্চ বরাদ্দ রাখবেন এবং জামাতের পক্ষ থেকে হয়তো এরকম অ্যানাউন্সমেন্ট আসবেন বা এনসিপি বা অন্যান্য দলগুলো এরকম হয়তো ঘোষণা দিবেন, আমরা বিশ্বাস করি। তো আমরা সবার সাথে যুক্ত থাকতে চাই, কারণ এখানে 6 লক্ষাধিক শিক্ষক পরিবার, এখানে বিভিন্ন দলের মতের আছে। তো আমরা সবারই, আমরা সব দলের, আমরা সবারই, আমাদের শিক্ষকরা কোনো এক গোষ্ঠীকে ভোট দেবে না, এখানে সবার এখানে ইয়ে আছে, কিন্তু পেশাগত কারণে আমরা সবাই এক। তো ওনাদের সাথে যদি আমাদের সুসম্পর্ক থাকে, আলোচনার মাধ্যমে আমরা হয়তো আরো অনেক দাবি দাওয়াগুলো আদায় করতে পারবো ইনশাল্লাহ। তো আমরা এখন যেহেতু ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, আমরা এখন আর কোনো বড় রকমের কোনো আন্দোলনে আর যাচ্ছি না। সরকার যেহেতু দুইটি দাবি আমাদের পূরণ করেছেন, সরকারের প্রতি আমরা কৃতজ্ঞতা জানাই। আগামী এখন যে সময়টা আছে, আমাদের যে ক্ষুদ্র ক্ষুদ্র যে দাবিগুলো আছে, প্রধান শিক্ষক, সহকারী প্রধান শিক্ষক, সুপার, সহকারী সুপারদের গ্রেড, বিএড এর যে কালো আইন আছে, বদলি আছে, আরো অন্যান্য যে ছোটখাটো বিষয়গুলো আছে, এগুলো নিয়ে আমরা কাজ করব এবং এর মাধ্যমে আমরা আলোচনার মাধ্যমে যতটুকু পারি আমাদের বিষয়গুলো সমাধান করার চেষ্টা করব। পরবর্তীতে যখন নতুন সরকার ক্ষমতায় আসবে, তখন আমরা তাদের সাথে আলোচনার মাধ্যমে আমাদের যে বৈষম্যগুলো আছে, এগুলো দূর করার চেষ্টা করব। আমি এটুকু বলতে চাই যে আমরা 17 সাল থেকে আন্দোলনের মাধ্যমে ইতিমধ্যে চারটি বৈষম্য আমরা দূর করেছি। আমাদের 5% ইনক্রিমেন্ট, বৈশাখী ভাতা এবং এই সরকারের সময়ে আমাদের 50% উৎসব ভাতা হয়েছে এবং আপনার আমাদের যে বাড়ি ভাড়াটা আপনার 15% বৃদ্ধি পেয়েছে। তো এই জন্য আমরা এই সরকার সময় আন্দোলনে যাচ্ছি না। এখন বিক্ষিপ্তভাবে আমরা কিছু আন্দোলন টান্দোলন করে আমরা আলোচনার মাধ্যমে দেখি কিছু ইয়ে করা যায় কিনা। তবে আমি এটুকু বলতে চাই যে যেহেতু আমাদের এই পর্যন্ত আমরা চারটা দাবি আদায় করেছি, সুতরাং আমাদের লক্ষ্য কিন্তু জাতীয়করণ। যতদিন পর্যন্ত জাতীয়করণ না হবে, আমরা কিন্তু আমাদের এই লক্ষ্যে অবিচল আছি এবং থাকবো। আমরা কিন্তু আমাদের ধারাবাহিক আন্দোলন আমরা চালিয়ে যাব ইনশাল্লাহ। জাতীয়করণ প্রত্যাশী জোট সারা বাংলাদেশে এখন সফর করবে এবং প্রত্যেকটি জেলা উপজেলা কমিটি গঠন করবে। আমরা চাই জাতীয়করণ প্রত্যাশী জোটকে এমনভাবে শক্তিশালী করতে, যাতে আমরা 2 দিনের নোটিশে ঢাকাতে 2 লক্ষ শিক্ষক উপস্থিত করতে পারি। সেই জায়গা থেকে আমরা কাজ করছি। সারা দেশবাসী সকল শিক্ষকদের সহযোগিতা চাই। আপনার জেলায় উপজেলায় যাতে আমরা কমিটি গঠন করতে পারি, শিক্ষকদের সাথে আপনারা কথা বলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা ইনশাল্লাহ এসে আমরা কমিটি ঘোষণা দেব। ইতিমধ্যে অনেকগুলো জেলায় আমরা শিডিউল দিয়েছি এবং অনেকগুলো জেলায় শিডিউল নেওয়ার জন্য তারা পাইপলাইনে আছে, আমরা এগুলো দেবো। সব উপজেলায় হয়তো আমরা যেতে পারবো না, জেলাগুলোতে অবশ্যই আমরা যাব। উপজেলাগুলো যেখানে কাছে হয় আমরা যাব, যদি না হয় তাহলে আমরা ওখানকার জেলার যাদেরকে আমরা দায়িত্ব দিব, জেলা নেতৃবৃন্দ ইনশাল্লাহ ওখানে তারা প্রোগ্রাম করবেন। আমরা আমাদের নিজেদের যে সংগঠনগুলো আছে, এগুলো আমরা প্রতিটি জেলা উপজেলায় কমিটি করব। সব মিলিয়ে আমাদের নিজস্ব ছয়টি সংগঠনের ফোর্স এবং আমাদের জাতীয়করণ প্রত্যাশী জোট, এখানে আমাদের এই ছয় সংগঠনের লোকজন থাকবেন, বাইরের লোকজন থাকবেন, সবাইকে নিয়েই আমরা স্কুল, কলেজ, মাদ্রাসা, কারিগরি মিলিয়ে আমরা কর্মসূচিগুলো, আমরা কমিটিগুলো দেবো। তো সুতরাং এই ইনক্লুসিভ একটা কমিটি যদি আমরা দিতে পারি, ইনশাল্লাহ আগামী দিনে যে কোনো সরকারের কাছ থেকে আমরা আমাদের এই দাবি দাওয়াগুলোর ব্যাপারে আমরা একটা শক্ত অবস্থান আমরা তৈরি করতে পারবো। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আগামী দিনে আবার আপনাদের সাথে কোনো হয়তো আন্দোলন কর্মসূচি, জাতীয় প্রেস ক্লাবে অথবা শহীদ মিনার আপনার সাথে সাক্ষাৎ হবে, সেই আশাবাদ ব্যক্ত করে সকলের সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।